কি? এদিক দিয়ে, এদিক দিয়ে নামলে পড়ে যাবা তো মা, পড়ে যাবা তো। হ্যাঁ, কি সাহস! হ্যাঁ, এত সাহস! ধাপ করে পড়বা, ধাপ ধাপ করে। এই যে, আরে অনেক নিচে আছে। ওর, ওঠ, ওঠ। টাটা, টাটা, এতক্ষণে। এই পড়ে যাবো তো, পড়ে যাবো মা, পড়ে যাবো তো। দাঁড়ায় না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আসো তুমি, আসো। এই যে আসো, এই যে কোলে নিব, কোলে, কোলে, এই যে কোলে, কোলে আসো। আবার দাঁড়াইছে। আয়। কি না? এই যে। কি? কি? Tata, tata. Tata, tata. তাই তাই করো, তাই তাই করো। তাই, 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 তাই। মা, তাই তাই করো। তাই তাই কিভাবে করে? এই, এই দুষ্টু। সারাক্ষণ দুষ্টুমি, দুষ্টুমি না করলে একটুকু চলে না, না? একটুকু চলে না। কি? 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 কি?